নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। মায়ের হাতের রান্নার আরও একটি নতুন রেসিপি নিয়ে আমরা চলে এসেছি। বন্ধুরা, আমাদের আজকের রেসিপি নটে শাকের চচ্চড়ি। রেসিপিটি গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি মা কি করে বানিয়ে নিয়েছে।
নটে শাকের চচ্চড়ি তৈরি করে নেওয়ার জন্য নটে শাকটা আমরা পাতাগুলো খুব ভালোভাবে বেছে তারপরে নটে শাকটা আমরা কেটে নিয়েছি।
সবজিগুলো ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়ে গেছে। সবজিগুলো ডুমো ডুমো করে কেটে পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিয়েছি।
বন্ধুরা, নটে শাকের চচ্চড়ি তৈরি করার জন্য প্রথমেই আমরা নটে শাকগুলো একটু ভাপিয়ে নেব। এবারে পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দিচ্ছি। শাকটা নুন দিয়েই ভাপাবো। এবারে ঢাকা দিয়ে দেবো। এবারে ঢাকা খুলে দেখে নেবো শাকটা একটু সেদ্ধ হয়েছে কিনা।
শাকটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা শাকটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব।
এবারে কড়াতে পরিমাণ মতো কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবারে আমরা তেলের মধ্যে মটর ডালের বড়ি ভেজে নেব। বড়িগুলো লালচে করে ভেজে নেব। বড়িগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা বড়িগুলো তেল থেকে একটি পাত্রে তুলে নেব। এবারে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছিল, তেলের মধ্যে আমরা আলু এবং রাঙালুটা দিয়ে দিয়েছি। এবারে তেলের মধ্যে আলু এবং রাঙালুটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব।
আলুগুলো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা ডুমো করে কেটে নেওয়া কুমড়োগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এবারে সবজিগুলোর সঙ্গে শাকটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এবারে ভেজে রাখা বড়িগুলো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে এইভাবেই রান্না হতে দেব।
এটাতে সর্ষে বাটা করলে খেতে আরো একটু ভালো লাগে। সর্ষে বাটাটা শাক উচ্ছে চচ্চড়িতে সর্ষে বাটা দিলে ভালো লাগে। আর উচ্ছে দিয়ে করবো।
বন্ধুরা, আমাদের শাকের চচ্চড়ি মোটামুটি তৈরি হয়ে গেছে। এবারে আমরা শাকটা একটি পাত্রে ঢেলে নেব। ওই কড়াতেই আরও কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি। এবারে দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নটা কিছুটা ভাজা হয়ে গেছে। এবারে আমরা কিছুটা পরিমাণে হিং তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে তেলের মধ্যে আমরা শাকের চচ্চড়িটা দিয়ে দিয়েছি। চচ্চড়ির মধ্যে যে শাকের জলটা রয়েছে সেটা পুরোপুরি টেনে নিলেই।